ঢোকার সময় ওদের মুখের বাসা থেকে বিশ্রী সে বলছে চুলাই কোন চ্যাটের বাল আমাদের প্রাইভেট ভার্সিটি বলে হাতনা সার্জি এখনো কোনো কথা বলতেছে না যদি আমরা পাবলিক ভার্সিটি হতাম তাহলে অবশ্যই তার কথা বলতো আমাদের উপরে পুলিশ অতর্কিত হামলা করছে আমাদের আমার মন্দের গায়ে শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে আনার ক্ষমতা আমাদের নেই আমাদের সরকারের নেই এমন মন্তব্য করে বসেছেন বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনুস যেন তেন জায়গায় তাও মন্তব্য করেননি মন্তব্য করেছেন বিবিসিকে দেয়া সাক্ষাৎকারে বিএনপির কাছে নিজ দলের কর্মীরা নিরাপদ নয় আমার মনে হয় বর্তমান সময়ের সবচেয়ে দামি কথা এটা রাজনীতির সবচেয়ে সৎ কথা এখন এটা যে বিএনপি কে কেউ ভোট দেবেন না বিএনপি কে বর্জন করুন যে উপদেষ্টা পরিষদ সরকার গঠন করে তারা মূলত বাংলাদেশের সংবিধানকে মেনে সংবিধানকে রক্ষার জন্যই শপথযোগ করে কিন্তু কিছুদিন পরেই তাদের মনে হয় যে তারা আসলে এভাবে বেশি দিন ক্ষমতায় থাকতে পারবেন না পুরো সংবিধানটাকে ফেলে দিয়ে নতুন সংবিধান রচনা করতে চাইছে তারা যেহেতু বাংলাদেশের সংবিধান একটি উদার আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশ নিতে পারবে কিনা অথবা আওয়ামী লীগের যে অসংখ্য ভোটার সমর্থক রয়েছেন তারা ভোট দিতে পারবেন কিনা সে বিষয়টি কেন্দ্র করে বিবিসি না প্রশ্নে রীতিমতো আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসকে করে মুখফুসকে ইসরায়েল কে সন্ত্রাসবাদী বলে বসলেন জাতিসংঘ যুক্তরাষ্ট্রের প্রতিনিধি শুক্রবার ইরান ইসরায়েল সংখ্যা বৈঠক অনুষ্ঠিত হয় জাতিসংঘে মার্কিন রাখেন কোন সিগনালে কার গ্রিনালেগনালে দেশে ফিরছেন তার প্রমাণ এখন এটা মোটামুটি নিশ্চিত এমন কোন মোল্লা নাই যে গালি দেয় নাই সুদের মহাজন হিসাবে ডক্টর ইউনুস নিজে কমঙ্কিত হচ্ছে এইরকম একটা বাচ্চা ছেলে দুর্নীতিবাজ তাকে দায়িত্ব রেখে দিয়েছে যে ইসরাক বেশি দুর্নীতিবাজ দুর্নীতিবাদ আসিফ বেশি দুর্নীতিবাজ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সবাই কেমন আছেন আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে প্রতিনিয়ত আমি আপনাদের সাথে রিয়াদ ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে দর্শক বাংলাদেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতায় আমরা চেষ্টা করেছি আজকের ভিডিওটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করেছি আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতেই বেশ কিছু অংশ বিশেষ দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে তাই আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত বলবো না কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে আমরা সবসময় চেষ্টা করে দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে

এটা আমিও মনে করি আসিফ দুর্নীতি করেছে আসিফ লুটপাট করেছে নিয়োগ বাণিজ্য করেছে তার বাপ লুটপাট করেছে তার বাপ আওয়ামী লীগের পৃষ্ঠপোষকতা করেছে আপনি এখানে আসে ইসরাক কে ফাঁসাচ্ছে আসিফ এখনো দায়িত্ব আছে কিভাবে ডক্টর ইউনুস নিজে কলঙ্কিত হচ্ছে এই একটা বাচ্চা ছেলে দুর্নীতিবাজ তাকে দায়িত্ব রেখে দিয়েছে এখন কি আসিফের যতগুলো কেলেঙ্কারি বের হইছে তার ফাঁসি হয়ে যায় সেই হিসেবে যে ইসরাক বেশি দুর্নীতিবাজ নাকি আসিফ বেশি দুর্নীতিবাজ তাহলে ইসরাক এবং আসিফ তাই তো আচ্ছা ইসরাক ইসরাক এবং আসিফ এই গত ছয় মাসের বা গত আট মাসের কার্যক্রমে ইসরাক নাকি আসিফ কে বেশি দুর্নীতি বাস প্রমাণিত হয়েছে ইয়েস এবং আসিফ না ইশরাক কার কালিংকারী বের হয়েছে আসিফের না ইশরাকের আসিফের বের হয়েছে তাহলে এখন আসিফের কালিংকারী বের হয়েছে আসিফ দুর্নীতি করেছে আসিফ লুটপাট করেছে নিয়োগ বাণিজ্য করেছে তার বাপ লুটপাট করেছে তার বাপ আওয়ামী লীগকে পৃষ্ঠপোষকতা করেছে আপনি এখানে আসে ইসরাককে ফাঁসাচ্ছেন ইশরাকের ক্রাইম কি কি ভাই আদালত তার পক্ষে রায় দিছে এই তো সেই রায় অনুযায়ী সে অধিকার চায় তাহলে সেই অধিকার দেওয়া হচ্ছে না সেম একই অধিকার চট্টগ্রামে আপনি দিয়েছেন চট্টগ্রামে দিয়েছেন কিন্তু ঢাকা দিতে যাচ্ছেন না কেন না কি মেয়াদ দাঁড়ান আচ্ছা ইসরাকের মেয়াদ নাই আচ্ছা একজন ব্যক্তি আচ্ছা আমি আমি বলছি ভালো বলেছেন ইসরাক ভাইয়ের মেয়াদ নাই এই তো ইশরাক ভাই দায়িত্বই তো নেয়নি শপথই গ্রহণ করেনি সে মেয়াদ পেল কই থেকে ইশরাক ভাই তো শপথই নেননি উনি কি একদিনের জন্য ছিলেন বলেন ওনার মেয়াদটা গেল কি হবে ওনার মেয়াদ খেয়ে ফেললো কে এখানে দেখেন পক্ষ কয়টা তাপস এবং ইশরাক নাকি দুটা পক্ষ না আদালতের কাছে কি বলেছিল যে এই রকম এই রকম করে ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে আমাকে হারানো হয়েছে নাকি ইলেকশন হওয়ার তিরিশ দিনের মধ্যে সে আবেদন করেছে যে আমাকে এই এই উপায়ে হারানো হয়েছে এই এই কারণে আমি বেশি বেশি পেয়েছি আপনারা বিশেষ বিশ্লেষণ করে এই তাপসকে পরাজিত ঘোষণা করেন আমাকে বিজয়ী ঘোষণা করেন সেই বিচারটাই দুই বছরে হয়েছে বা তিন বছরে হয়েছে হওয়ার পরে আদালত কি পেল যে হ্যাঁ তাপস ওই সময় পরাজিত ছিল তাই না সেই পরাজিত হওয়ার প্রেক্ষিতে বলছে ঠিক আছে এখন থেকে তাহলে বিজয়ী তাহলে এখন আপনি বলেন আপনি তাপসের পক্ষে নাকি ইশরাকের পক্ষে যে ইশরাক বেশি দুর্নীতিবাজ নাকি আসিফ বেশি দুর্নীতিবাজ আপনারা তো এই এই জায়গাতে ধরছেন না এখন আসিফ হলো আপনার হলো আমি তো বলতেছি আসিফের যতগুলো ক্যালেঙ্কারি বের হয়েছে ও ফাঁসি হয়ে যায় সেই হিসেবে একটা খারাপ মানুষ সে দুর্নীতি করতে পারে খারাপ করবে ও তো খারাপই নাকি যেমন একজন সুইপার তার কাজই তো নোংরা হাত দিয়ে নাড়া তাই না তা একজন সুইপার তার কাজ নোংরা দিয়ে হাত নাড়া তা একজন বাবুরচি তার তাকে কি আপনি অ্যাকসেপ্ট করবেন সেও হাত দিয়ে নোংরা নেড়ে আপনাকে খাওয়াবে তাহলে আসিফ তো একজন বাবুরচি ছিল তা সে কেন সুইপার হতে চাইলো আমার প্রশ্ন এখানে আসিফের একটা জিত কাজ করতেছে একটা দেড়শো টাকার ছেলে যে বাই চান্সে ক্ষমতায় ঢুকেছে সেফ বাই চান্স জনগণের ম্যান্ডেট নিয়ে ঢুকেছে ইশরাক ভাই তো কিছুটা ম্যান্ডেট আছে তাই কিছুটা তো আছে তাই না বেস্ট অল্টারনেটিভ না নাকি আসিফ একজনকে এইরকম ভাবে সুপারিশ করবে ডিও লেটার দেবে আর সে প্রশাসক হয়ে যাবে মেয়র হয়ে যাবে এটা কি আপনারা চান উত্তরের মতো আপনারা চান এই যে একটা চিঠি দিয়ে দেবে মানে ইসরা কিছু ভোট পেয়েছে আদালতের রায় পেয়েছে ওইটা অ্যাকসেপ্টেবল না কিন্তু কিন্তু আসিফ একজনের নামে ডিও লেটার দেবে দিয়ে দুই কোটি বিশ কোটি ত্রিশ কোটি টাকা নেবে ওইটা হলো গ্রহণযোগ্য তাই না আপনারা আসিফ আসিফ এখনো দায়িত্ব আছে কিভাবে এটা তো আমাদের আশ্চর্য করে তাই না সে কি করছে ভিয়েতনামে বট চাইনিজ বট ইন্ডিয়ান বট এগুলো ভাড়া কইরা তার এখানে যে কমেন্ট করাচ্ছে তার এখানে লাইক নিচ্ছে লাভ রেক কিনতেছে কিনে কিনে দেখাচ্ছে কৃত্রিম ভাবে সে হ্যাঁ সে ব্যাপক জনপ্রিয় হবে আছে অদ্ভুত আসিফ এখনো দায়িত্ব আছে কিভাবে ডক্টর ইউনুস নিজে কলঙ্কিত হচ্ছে এই রকম একটা বাচ্চা ছেলে দুর্নীতিবাজ তাকে দায়িত্বে রেখে দিয়েছে এখন তাকে ফেস করাচ্ছে সরকারের পক্ষ থেকে এইটাই একটা এই সরকারের কলঙ্ক আমরা তো বারবার বলছি এখানে ব্যানার টাঙ্গি আমরা দেখিয়ে দিয়েছিলাম যে আসিফ কি কি দুর্নীতি করেছে আসিফ কেন এই যে এনসিপি কে দায়িত্ব দিয়েছিল যে ওয়ার্ড ওয়ার্ড কাউন্সিলর যেটা কাউ শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে আনার ক্ষমতা আমাদের নেই আমাদের সরকারের নেই এমন মন্তব্য করে বসেছেন বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনোস যেন তেন তাও মন্তব্য করেননি মন্তব্য করেছেন বিবিসিকে দেয়া সাক্ষাৎকারে সম্প্রতি তিনি ব্রিটেন সফোর্ট করেছিলেন সেখানে বিবিসিকে এক সাক্ষাৎকার দিয়েছিলেন সেই সাক্ষাৎকারটি বিবিসি আজকে প্রকাশ করেছে বিবিসির সঙ্গে আওয়ামী লীগ নির্বাচন অনেক বিষয় নিয়ে রোহিঙ্গা বিষয় নিয়ে অনেক কথা বলেছেন সেই কথাগুলোর মধ্যে আওয়ামী বিষয়ে সব থেকে বেশি কথা হয়েছে আওয়ামী লীগ শেখ হাসিনা শেখ হাসিনার বিচার আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ এরকম নানা প্রসঙ্গে বহুমাত্রিক কথা বলতে দেখা গেল এবার প্রফেসর ইউনুসকে কখনো এটা বলেন কখনো ওটা বলেন মনে হলো যে বিবিসির সঙ্গে সাক্ষাৎকারে বিবিসির সাংবাদিকের প্রশ্নে বেশ খানিকটা বিব্রত বোধ করেছেন এবং বিব্রতকর পরিস্থিতিতেই পড়ে গিয়েছিলেন তিনি আওয়ামী লীগ সম্পর্কে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ সম্পর্কে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা সম্পর্কে শেখ হাসিনাকে ফিরিয়ে আনা সম্পর্কে চমক কথা বলার চেষ্টা করেছেন যে কথাগুলো আগের কথা থেকে কিছুটা ভিন্ন মনে হতেও পারে আপনার কি বললেন প্রফেসর ইউনুজ বিবিসি কে একেবারে বিশেষ করে আওয়ামী লীগ নির্বাচন আওয়ামী লীগের নিষেধাজ্ঞা এই বিষয়গুলোর প্রশ্নোত্তর পর্বগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব এই ভিডিওতে বলছিলাম প্রফেসর ইউনুস মন্তব্য করেছেন শেখ হাসিনাকে ফিরিয়ে আনার ক্ষমতা আমাদের নেই তাহলে শেখ হাসিনা বিষয়ে প্রফেসর ইউনুসের সরকার কি ভাবছে আগামী নির্বাচনে শেখ হাসিনার দল আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে পারবে এরকম প্রশ্নের উত্তরে কি বললেন প্রফেসর ইউনুস অনেকটাকে আলাদা মনে হলো চলুন একটু ভেতরে ঢুকে দেখা যাক বিবিসির প্রথম প্রশ্ন ছিল আপনার দেশের ভবিষ্যৎ নিয়ে আপনি নির্বাচনের ঘোষণা দিয়েছেন আপনি দেশটির সরকারের প্রধান আপনি বলেছেন এই নির্বাচন যেন অন্তর্ভুক্তিমূলক এবং অংশগ্রহণমূলক হয় কিন্তু একটা সমালোচনা হচ্ছে যে আপনি আওয়ামী লীগকে অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দলকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিতে চান না কেন উত্তরে প্রফেসর ইনুস বলেছেন আমরা বহুবার এটা ব্যাখ্যা করেছি আবারও বলছি প্রথমত আওয়ামী লীগ না থাকলেও নির্বাচন অন্তর্ভুক্তিমূলক হবে কি না সম্প্রতি ঢাকায় জাতিসংঘের কোয়ার্ডিনেটর খুব ভালোভাবে এটা ব্যাখ্যা করেছেন জাতিসংঘের উদাহরণ যখন তিনি দিলেন তখন জাতিসংঘের তিনি হয়তো এই ব্যাপারটা বুঝতেই পারেননি জাতিসংঘের মানবাধিকার প্রধান তারপরে তার এই সাক্ষাৎকার যখন দিয়েছেন তারপরে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক প্রধান তিনি একটি রিপোর্টে আওয়ামী লীগের আহ নিষেধাজ্ঞা আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে না দেয়া আহ যেকোনো দলের স্বাধীনতায় হস্তক্ষেপ করা এই ব্যাপারগুলোকে উদ্বেগ জানিয়েছেন এবং এই ব্যাপারগুলো সমর্থনযোগ্য নয় এমনটা মন্তব্য করেছেন অথচ প্রফেসর ইউনুস জাতিসংঘের উদাহরণ দিয়ে বলার চেষ্টা করলেন যে আওয়ামী লীগকে ছাড়াও ইনক্লুসিভ নির্বাচন সম্ভব বলেছেন যে তিনি বলেছেন অন্তর্ভুক্তিমূলক মা মানে কোনো নির্দিষ্ট দল নয় সব মানুষের অংশগ্রহণ যতক্ষণ পর্যন্ত মানুষ ভোট দিতে পারছে ততক্ষণ এটা অন্তর্ভুক্তিমূলক অর্থাৎ কোন দল অংশগ্রহণ করতে পারলো কি পারল না এটা ব্যাপার না জনগণ ভোট দিতে পারছে কি না সেটাই নাকি অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের সংজ্ঞা নতুন নতুন সংজ্ঞা কি দুদিন আগে আমরা তার প্রেসেক্রেটারিকে একই কথা বলতে শুনেছি ভারতীয় গণমাধ্যম দা ওয়ালে এবার প্রফেসর ইউনিসের বিবিসি সাক্ষাৎকারে সেই প্রসঙ্গটা উঠে আসলো সম্ভবত প্রফেসর ইউনুসের এই কথাটাকেই দা ওয়ালে প্রেস বলার চেষ্টা করেছেন যে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন মানে কোন কোন দল অংশ নিচ্ছে কোন দল অংশ নিচ্ছে না সেটা নয় জনগণ ভোট দিতে পারছে কিনা কত শতাংশ জনগণের অংশগ্রহণে ভোট হলো সেটা নাকি বিবেচ্য বিষয় নয় এরপরে প্রশ্নও তাকে করা হয়েছিল দেশের অনেক মানুষ এখনো আওয়ামী লীগকে সমর্থন করে উত্তরে বলেছেন তাদের সিদ্ধান্ত নিতে দিন তারা ভোট দিতে চায় কিনা অর্থাৎ আওয়ামী যারা সমর্থন করে তারা ভোট দিতে চায় কিনা তারা তো এখনো সিদ্ধান্ত নেয়নি তাদের সিদ্ধান্ত নিতে দিন পরের প্রশ্ন ছিল তারা আওয়ামী লীগকে প্রার্থীকে ভোট দিতে পারবে না প্রফেসর ইউনুস বলেছেন যতক্ষণ পর্যন্ত তারা ভোটার তাদের ভোট দেওয়ার স্বাধীনতা রয়েছে কিন্তু আওয়ামী লীগের প্রার্থীকে নয় যদি না আওয়ামী অংশগ্রহণ করতে দেয়া হয় অর্থাৎ আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দেয়া না হলে তো আওয়ামী লীগের প্রার্থী তারা পাবে না উত্তরে বলেছেন আমরা এখনো আওয়ামী লীগকে নিষিদ্ধ করিনি তাহলে আপনি বলছেন তারা আগামী নির্বাচনে অংশ নিতে পারবে প্রফেসর ইউনুস বলেছেন না আগে বিষয়টা পরিষ্কার করি আওয়ামী নিষিদ্ধ করা হয়নি তাদের কার্যক্রম সাময়িকভাবে নিষিদ্ধ করা হয়েছে বিবিসি প্রশ্ন করেছে যার মধ্যে নির্বাচন অন্তর্ভুক্ত অর্থাৎ নির্বাচনও কি নিষিদ্ধ করা হয়েছে উত্তরে প্রফেসর ইউনুস বলেছেন সাময়িকভাবে নির্বাচনে তারা থাকবে কি না সেটা নির্বাচন কমিশনের সিদ্ধান্তের উপরে নির্ভর করছে যখন তিনি বলছেন যে নির্বাচন কমিশনের সিদ্ধান্তের উপরে নির্ভর করছে পরের প্রশ্নটাও একই সাবজেক্টের প্রশ্ন তাহলে আগামী নির্বাচনে ব্যালটে তাদের সম্ভাবনা থাকা থাকার সম্ভাবনা আছে ব্যালটে নৌকা মোকা থাকছে প্রফেসর বলেছেন আবারও বলছে এটা নির্বাচন কমিশনের সিদ্ধান্ত যখন তিনি নির্বাচন কমিশনের সিদ্ধান্তের কথা বলছেন তখন সরকারের পরামর্শে সরকার যখন আওয়ামী লীগের কর্মকাণ্ডের উপরে নিষেধাজ্ঞা দিয়েছে যে বিচার শুরুই হয়নি সেই বিচার শেষ না হওয়া পর্যন্ত কর্মকাণ্ড নিষিদ্ধ থাকবে এমনটা ঘোষণা দিয়েছে তার পরদিনই আমরা দেখেছি যে নির্বাচন কমিশন সরকারের পরামর্শে আওয়ামী লীগের নিবন্ধন সাময়িকভাবে স্থগিত করেছে তার মানে নির্বাচন কমিশন স্বাধীনভাবে কাজ করছে না অথচ করতে পারবে কি না নির্বাচন কমিশনের বিষয় ব্যাপারটা স্ববিরোধী হয়ে যায় কিনা এই প্রশ্নটাই আসে এরপরে বিবিসি তাকে প্রশ্ন করেছে আচ্ছা যেহেতু আমরা আওয়ামী লীগ নিয়ে কথা বলছি শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেছেন আপনি দায়িত্ব নিয়েছেন তিনি এখন ভারতে আশ্রয় নিয়েছেন কিন্তু শেষ পর্যন্ত আপনি তাকে ফেরত আনতে চান তাই না তার বিরুদ্ধে যেসব অভিযোগ আছে তা নিয়ে আপনি তাকে বিচারের মুখোমুখি করতে চান প্রফেসর ইউনুস বলেছেন বিচার ইতিমধ্যে শুরু হয়ে গেছে এটা চলমান একটা প্রক্রিয়া পুরোপুরি আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে বিচার হবে আমরা চাই তিনি বিচারের মুখোমুখি হন তাকে ফিরিয়ে আনার জন্য আন্তর্জাতিক পদ্ধতি ব্যবহার করব যেভাবে একজন অভিযুক্তকে দেশে ফিরিয়ে আনা যায় সেটাই করব এটা সম্পূর্ণ আইনি প্রক্রিয়া পাল্টা প্রশ্ন করা হয় কিভাবে তাকে ফিরিয়ে আনবেন মানে আপনারা তো মোদীর সঙ্গে আপনার তো মোদীর সঙ্গে অনেকবার দেখা হয় প্রফেসর ইউনুস বলেছেন আন্তর্জাতিক ব্যবস্থা ব্যবহার করে তাকে ধরে আনার ক্ষমতা তো আমাদের নেই অর্থাৎ তাকে ধরে ফিরিয়ে আনা সেই ক্ষমতা প্রফেসর ইউনুসের সরকারের নেই এমনটা বলেছেন কিন্তু আপনি যেসব অভিযোগ করছেন শুধু শেখ হাসিনার বিরুদ্ধে নয় তার সহযোগীদের বিরুদ্ধেও যাদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ দুর্নীতি সহ আরও অনেক অভিযোগ রয়েছে এসব সত্ত্বেও তিনি তাকে এতদিন থাকতে দেওয়ায় আপনি কি মোদীর উপরে বিরক্ত নন উত্তরে তিনি বলেছেন তার ভারতে তার ভারতে থাকা বাংলাদেশিদের জন্য তেমন কোনো সমস্যা নয় শেখ হাসিনা ভারতে আছেন এটা কোনো সমস্যা নয় সমস্যা হচ্ছে তার কণ্ঠস্বর তিনি নিয়মিত বাংলাদেশের মানুষের উদ্দেশ্যে ভাষণ দেন মিডিয়ার মাধ্যমে প্রচার করেন অর্থাৎ সরকারের প্রথম প্রধান ভয়টা হচ্ছে শেখ হাসিনার ভাষণ শেখ হাসিনার কথা শেখ হাসিনা ভারতে যতদিন ইচ্ছা থাকুক সেটাতে সরকারের মাথা ব্যথা নেই তাকে ফিরিয়ে আনার ব্যাপারেও সরকারের তেমন উদ্যোগ নেই শুধুমাত্র শেখ হাসিনা কথা বন্ধ করলেই সরকার পেরে উঠবে এমনটাই তিনি বলেছেন পরে প্রশ্ন ছিল যে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে আওয়ামী লীগের শত শত সমর্থক বা সহানুভূতিশীলদের গ্রেপ্তার করা হয়েছে অনেকে প্রশ্ন তুলেছেন আপনি কি তাহলে ঠিক তাদের মতোই আপনি কি তাহলে ঠিক তাদের মতোই সমালোচকদের দমন করছেন অর্থাৎ শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে যে অভিযোগ রয়েছে যে তারা সমালোচকদের দমন করত গ্রেপ্তার করত। নিপীড়ন করত ঠিক একই কাজটি কি আপনিও করছেন প্রফেসর উত্তরে প্রফেসর ইনুস উত্তরে বলেছেন যে এটা বলা লজ্জাজনক হবে আপনি যদি অন্তর্বর্তী সরকারকে লীগ সরকারের সঙ্গে তুলনা করেন তাহলে বুঝতে হবে আপনি বাংলাদেশকে বোঝেন না বাংলাদেশের বাস্তবতা বোঝেন না আপনি বোঝেন না আওয়ামী লীগ কি আর অন্তর্বর্তীকালীন সরকার কি পাল্টা আক্রমণ করেছেন সাংবাদিককে তিনি বিবিসি তখন বলেছে যে এগুলো আমার কথা নয় অনেকে বলছে তাদের কথা উত্তরে প্রফেসর ইউনুজ বলেছেন ঠিক আছে কেউ বলেছে কিন্তু আপনি তো বাংলাদেশে এসেছেন যে উপদেষ্টা পরিষদ সরকার গঠন করে তারা মূলত বাংলাদেশের সংবিধানকে মেনে সংবিধানকে রক্ষার জন্যই শপথ গ্রহণ করেন কিন্তু কিছুদিন পরেই তাদের মনে হয় যে তারা আসলে এভাবে বেশিদিন ক্ষমতায় থাকতে পারবেন না পুরো সংবিধানটাকে ফেলে দিয়ে নতুন সংবিধান রচনা করতে চাইছে তারা যেহেতু বাংলাদেশের সংবিধান একটি উদার গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ আধুনিক সংবিধান যেহেতু এটিতে ঠিক তাদের পোষাচ্ছে না এর মাধ্যমে যে পথ তৈরি হচ্ছে তা চিন্তা চিন্তাধারার বাংলাদেশে উত্তরণ ছাড়া আর কিছু নয় দেশের সামান্যতম রাজনৈতিক স্বাধীনতা থাকলেও কেবলমাত্র সংবিধান ধ্বংসের এই প্রচেষ্টার বিরুদ্ধে মানুষ রাজপথে নামত জোর করে এই সংবিধান বিনষ্টের দলিলে সই করতে বাধ্য করতে চাইছে ১৯৭২ সালের সংবিধানের কথা বলি এটি একটি ঐতিহাসিক এবং আধুনিক দলিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে রচিত উনিশশো সালের সংবিধান ছিল দক্ষিণ এশিয়ার সবচেয়ে প্রগতিশীল এবং জনগণের উপর ভিত্তি করে গঠিত একটি ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক এবং এবং সমাজতান্ত্রিক সংবিধান এই চার মূলনীতি জাতীয়তাবাদ সমাজতন্ত্র গণতন্ত্র ও ধর্ম নিরপেক্ষতা বাংলাদেশকে একটি উদার রাষ্ট্রে পরিণত করে বাংলাদেশের সংবিধানকে যদি আরও কিছু উল্লেখযোগ্য দেশের সংবিধানের সঙ্গে তুলনা করি তাহলে দেখতে পাই যে তুলনাটা এরকম যেমন ধরেন যুক্তরাজ্য একটি লিখিত সংবিধান নেই এই দেশটির রাজনৈতিক রীতিনীতির উপর ভিত্তি করে পরিচালিত হয় দেশটি তা সত্ত্বেও ব্রিটেন রাষ্ট্রের মৌলিক কাঠামো নিয়ে চট জলদি বিপ্লবী ঘোষণা দেয় না ধরুন যদি ব্রিটেনের সংসদ বা ব্রিটেনের দখল করে তখন কেউ বলবে না যে পুরনো সংবিধান ছুড়ে ফেলে দাও যুক্তরাষ্ট্রের কথা বলি সতেরোশো সাতাশি সালে সংবিধান সাতাশটি সংশোধনী সহ কার্যকর করা হয় এটি পবিত্র দলিল হিসাবে বিবেচিত হয় কেউ এটি বাতিল করতে গেলে সেটি রাষ্ট্রদ্রোহের সামিল অপরাধ ভারতের কথা রাষ্ট্র সংবিধান বিশ্বের সবচেয়ে দীর্ঘতম সংবিধান এখনো পর্যন্ত একশো পাঁচ বা তার বেশিবার সংবিধান সংশোধন করা হলেও কেউ কখনো বলে না সংবিধান বাতিল করতে হবে বরং তারা সংশোধন এবং ন্যায় পরায়ণতার মাধ্যমে সমাধান খোঁজে এই পরিপ্রেক্ষিতে বাংলাদেশের সংবিধান একটি গণতান্ত্রিক অনুশীলনের অমূল্য দৃষ্টান্ত যেখানে জনগণের প্রতিনিধি দ্বারা সংবিধান রচিত হয়েছে কোনো সামরিক জানতা বা একক ক্ষমতা কেন্দ্রিক বা ক্ষমতা প্রেমিক চক্র দ্বারা নয় এর আগেও বাংলাদেশে অবৈধভাবে সরকার মানে পরিবর্তন হয়েছে ক্ষমতা দখল করা হয়েছে এবং ক্ষমতা দখল করে অর্ডিনেন্স জারি করে সংবিধানের কাটা করা হলেও সংবিধান পুরোপুরি বাতিল করা জাতীয় সঙ্গীত বদলানো কিংবা জাতীয় পতাকা বদলের মতো কোনো দাবি তখনও তোলা হয়নি বা এমন কোনো কাজ করা হয়নি কিন্তু বিগত জুলাই মাসে বাংলাদেশে এমন একটি সংগঠিত শক্তি ক্ষমতা দখল করে যারা বিদেশি সহযোগিতা নিয়ে অস্ত্র এবং অর্থে জোরে শেখ হাসিনা সরকারকে উৎখাত করে বাংলাদেশকে মূলত একটি অরক্ষিত এবং অনিরাপদ কনফ্লিক্ট জোনে পরিণত করে যদিও ডক্টর বিষয়টি অস্বীকার করেন তবুও আমাদের বুঝতে কষ্ট হয় না যে আওয়ামী লীগ সরকারের পতন ঘটানেও মেটিকুলাস ডিজাইনে তিনি নিজেও সমানভাবে অংশীজন তার নেতৃত্বে যে উপদেষ্টা পরিষদ সরকার গঠন করে তারা মূলত বাংলাদেশের সংবিধানকে মেনে সংবিধানকে রক্ষার জন্যই শপথ গ্রহণ করেন কিন্তু কিছুদিন পরেই তাদের মনে হয় যে তারা আসলে এভাবে বেশি দিন ক্ষমতায় থাকতে পারবেন না বিশেষ করে এই সংবিধান বলবৎ থাকলে তাদের শপথ এবং ক্ষমতা গ্রহণ সবই অবৈধ হয়ে যাবে এরই মধ্যে খবর আমরা জানি যে সর্বোচ্চ আদালতে যে অনুমোদনের কথা তারা এতদিন প্রচার করেছিল তারা সেটি আসলে ভুয়া এমতা অবস্থায় তাদেরকে ক্ষমতায় দিকে থাকতে হলে কিংবা ভবিষ্যতে দেশে থাকতে হলে এমন কিছু করতে হবে যা তাদেরকে বাঁচাতে পারে সেটি কি আবার কি পুরো সংবিধানটাকে ফেলে দিয়ে নতুন সংবিধান রচনা করতে চাইছে তারা এইটাই তো তাই তো এই কারণেই তারা একটি ঘোষণা দিতে চায় 71 এর মুজিবনগর সরকারের আদালতে মজার ব্যাপার হলো এরি মধ্যে এই তথা কথিত জুলাই ঘোষণাপত্রে যে খসড়া প্রকাশিত হয়েছে তার ভাষাও মুজিবনগর সরকার কর্তৃক প্রণীত ঘোষণাপত্রের মতোই ধন্যবাদ তুরুষ্ককে তবে ধন্যবাদ পুরোটা দিতে পারলাম না এটা একদিকে ভালো তবে আমরা যেটা এক্সপেক্ট করছি বা প্রত্যাশা করছিলাম আমার কিন্তু মন ভরে নাই দুই দুইটা যুদ্ধে ইসরায়েলের কাছে সচনীয় পরাজয়ের পর অটোমান সাম্রাজ্যের এক সময়ের যারা মানে কি বলা হয় যে এই পশ্চিমাদেরকে শাসন করত এই অটোমান সাম্রাজ্য বা আজকের দিনের তুরস্ক এদের আমার মনে হয় যে খুব বেশি শিক্ষা হয় নাই আপনারা জানেন যে ইসরায়েল এই নগরীটার উৎপত্তির ইতিহাসের সাথে আরবদের সাথে দুইটা বড় যুদ্ধ সংগঠিত এর মধ্যে অটোমানরাও জড়িত ছিল মানে তুরস্ক ছিল কিন্তু দুটো যুদ্ধে আরবদের সাথে বিজয় অর্জন করেছিল ইসরায়েল কেন আলাদা আলাদা যুদ্ধ করার কারণে কারণ ইসরায়েলকে সম্মিলিতভাবে ভাবে পশ্চিমারা সাপোর্ট করে আমাদের আরবরা নিজেদের গায়ে এসে কিল না পড়লে সজাগ হয় না আর অনেক হজম করে তারপরেও মন্দের ভালো ইসরায়েল এবং ইরানের এই চলমান সংঘাতের মধ্যে সম্ভাব্য যে যেকোনো পরিস্থিতির জন্য প্রস্তুতি নিচ্ছে তুরস্ক তুরস্ক ইরানের পক্ষে গিয়া মাঠে নেমে যুদ্ধ করবে এরকম কিন্তু কিছু না বিষয়টা আবারো ক্লিয়ার করি তারা হচ্ছে কি যে তাদের উপর ইসরায়েল কোন অভিযান চালায় কিনা কারণ এরদোয়ান কূটনৈতিকভাবে আপনার ইরানকে সমর্থন দিচ্ছেন বাট মেশিনারিজ দিয়ে কিন্তু এখনো সমর্থন দেয় নাই তলে তলে দিচ্ছে কিনা তথ্য নাই বা নামগন্ধ উঠে আসে নাই তবে তুরস্কের উপর সম্ভাব্য যে কোনো হামলা হতে পারে সেই পরিস্থিতির জন্য প্রস্তুতি নিচ্ছে তুরস্ক দেশটির আকাশ প্রতিরক্ষা জোরদারের পাশাপাশি সীমান্তে নজরদারি বাড়িয়েছে আপনার তুর্কি তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একটি সূত্র বার্তা সংস্থা রয়টার্সকে বলছে দেশে উৎপাদিত তুরস্কের নিজস্ব রাডার এবং অস্ত্র ব্যবস্থা ব্যবহার করে সমন্বিত আকাশ এবং ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা তোলার কাজ দ্বিগুণ গতিতে চতুর্গুণ এগিয়ে নিচ্ছে তুরস্ক এর প্রধান লক্ষ্য হলো সম্ভাব্য যুদ্ধ প্রস্তুতিকে উচ্চ পর্যায়ে রাখা আরেকটা জিনিস হতে পারে যে তুরস্ক হয়তো ইরানকে সাপোর্ট করবে বাট এটা সংখ্যাটা আমার কাছে খুবই এই মানে ধরে নেয় পার্সেন্টটা বা পার্সেন্টেজটা সম্ভাবনাটা খুবই কম নাম প্রকাশে অনিচ্ছুক একটা সূত্র রয়টার্সকে বলছে যে ইসরায়েল যখন দক্ষিণ পূর্ব প্রতিবেশী দেশ ইরানে হামলা শুরু করে তখন তুরস্কের কুইক রিয়েকশন অ্যালার্ট বিমানগুলো উড্ডয়ন করে ইসরায়েলি আকাশ সীমা লঙ্ঘনের সম্ভাবনার মধ্যেও এই বিমানগুলো সীমান্তে বরাবর টহল অব্যাহত রেখেছে তুরস্ক তার সীমান্ত নিরাপত্তা জোরদার করছে ইরান থেকে কোন অনিয়মিত অভিভাষণ প্রবাহ লক্ষ্য করা না গেলেও সীমান্তে নজরদারি বাড়িয়েছে আমার কাছে মনে হচ্ছে ইরানের সাথে পোলটি নিচ্ছে তুরস্ক এবং ইরানের মধ্যে যেই সীমান্ত আছে সেই সীমান্ত দিয়া ইরানের জনগণ তুরস্কে ঢুকতে পারে সম্ভবত এই আশঙ্কার কারণে তারা সীমান্তে নজর বাড়িয়েছে